এক দেশে ছিল একটি ছোট্ট মেয়ে, নাম তার নয়না। সে খুব সাহসী ছিল, তবে মাঝে মাঝে একটু বেশি কল্পনাপ্রিয় ছিল। একদিন সে জঙ্গলে হাঁটতে হাঁটতে হারিয়ে গেল। হঠাৎই এক আলোকিত গাছ দেখতে পেল। সেই গাছ বলল, তুমি যদি আমার ধাঁধা উত্তর দাও, আমি তোমাকে জাদুর রাজ্যে নিয়ে যাব। নয়না উত্তর দিল, সঠিক। আর তারপরই এক ঝলকে সবকিছু বদলে গেল। সে এখন এক রাজ্যতে, যেখানে সব পশু কথা বলতে পারে। হাতি, তোতাপাখি, শেয়াল। সেই রাজ্যে ছিল এক রাজপুত্র, যিনি বললেন, নয়না, তুমি আমাদের রাজ্য বাঁচাবে। এই রাক্ষসকে পরাজিত করতে পারবে শুধু তুমি। নয়না অবাক, সে তো ছোট্ট একটা মেয়ে। তবুও সে রাজি হয়ে গেল। সে চলল রাক্ষসের খোঁজে। পথে তার সঙ্গী হল একটি কচ্ছপ, একটি পান্ডা আর একটি পাখি। সবাই মিলে তারা একসাথে এক গুহায় গেল। গুহার ভেতরে হঠাৎ তারা সেই রাক্ষসকে পেল, কিন্তু রাক্ষসটি কাঁদছিল। রাক্ষস বলল, আমি কারো ক্ষতি করিনি। রাজপুত্র মিথ্যা বলেছে। সে চায় আমি মরে যাই, কারণ আমি সত্য জানি। সে রাজ্যের সিংহাসন চুরি করেছে। নয়না অবাক হয়ে ফিরে যায় রাজপুত্রের কাছে। সে বলে, তুমি তো মিথ্যা বলেছ। সত্যের মুখ লুকানো যায় না। রাজ্যের আসল রাজার আত্মা তখন দেখা দেয়। সে বলল, নয়না, তুমি সাহস আর সত্যের পক্ষে ছিলে, তুমি এই রাজ্যের আসল রক্ষক। এখন থেকে তুমি হবে এই জাদুর রাজ্যের রানী। শেষে জানা গেল যে নয়নার স্বপ্ন বলেই সে এত কিছু দেখেছে, কিন্তু আশ্চর্য, তার হাতে সত্যিই ছিল সেই আলোকিত পাতা, যেটা জাদুর গাছ দিয়েছিল।